আবারও লজ্জার পাহাড় পাকিস্তানের। হারের পর হার চলছে পাকিস্তানের। বাবর আজম, মোহাম্মদ রিজওয়ানদের বাদ দিয়েও সাফল্যের রাস্তায় ফিরতে পারল না পাকিস্তান। নিউজিল্যান্ডের বিরুদ্ধে প্রথম টি-20 ম্যাচেই মুখ থুবড়ে পড়ল পাক ইনিংস। তো ম্যাচে কি কি হলো চলুন দেখিনি। তার আগে বন্ধু, আপনার কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট, ভিডিওটিতে একটি লাইক আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। পাকিস্তানের বেহাল দশা ঘটছে না। চ্যাম্পিয়ন্স ট্রফির ব্যর্থতার পর নিউজিল্যান্ডের বিরুদ্ধে প্রথম টি-20 ম্যাচে 9 উইকেটে হারল সলমন আঘার দল। প্রথমে ব্যাট করে 18.4 ওভারে 91 রানে শেষ হয়ে যায় পাকিস্তানের ইনিংস। জবাবে 10.1 ওভারেই 92 আয়োজকদের। টস জিতে পাকিস্তানকে আগে ব্যাট করার সুযোগ দেন নিউজিল্যান্ডের অধিনায়ক মিচেল ব্যাসওয়েল। ক্রাইসাইজের 22 গজের তাও সুবিধা করতে পারেনি পাকিস্তানের ব্যাটারেরা। ইনিংস শুরু থেকে নিয়মিত ব্যবধানে উইকেট হারাতে শুরু করল আঘার দল। দুই ওপেনার মোহাম্মদ হারিস এবং হাসান নজওয়ান 0 রানে আউট হয়ে যান। তারপর 4 নম্বরে ব্যাট করতে নামে ইরফান খান করেন 1 রান। এই রানেই 3 উইকেট হারিয়ে চাপে পড়ে যায় পাকিস্তান। বেশ কিছুদিন বাদে দলে ফেরা সাদাব খানও 3 রান করে ব্যর্থ হলেন 5 নম্বরে ব্যাট করতে নেমে। 11 রানে 4 উইকেট হারানোর পর দলের হাল ধরার জন্য চেষ্টা করেন 3 নম্বরে নামা অধিনায়ক আঘা এবং 6 নম্বরে নামা খুশদিল শাহ। তবে তাতেও বেশি লাভ হয়নি। 20 বলে 18 রান করে আউট হয়ে যান আঘা। খুশদিল করেন 30 বলে 32 রান, 3টি ছক্কা মারেন তিনি। পাকিস্তানের ব্যাটারের মধ্যে বলার মতো রান কেউই পাননি। আর 8 নম্বরে নেমে জাহানদাদ খান 17 বলে 17 রান করে একটি ছয়ের সাহায্য। নিউজিল্যান্ডের বোলারদের সামনে পাকিস্তানের কোনো ব্যাটারই স্বচ্ছন্দ দেখায়নি। কিউই বোলারদের মধ্যে সফলতম জ্যাকব ডাফি 14 রানে 4 উইকেট দিয়েছেন। 8 রানে 3 উইকেট কাইল জেমিসনের, 27 রান খরচ করে 2 উইকেট ইশ সোধির। এছাড়াও 11 রানে 1 উইকেটে জাকারি ফাউলসকসের। জবাবে ব্যাট করতে নেমে তেমন কোনো সমস্যায় পড়তে হয়নি আয়োজকদের। টিম সাইফার্টের উইকেট হারিয়ে 9.5 ওভার থাকতেই লক্ষ্যে পৌঁছে যায় নিউজিল্যান্ড। সাইফার্ট করেন 29 বলে 44 রান, 7টি 4 এবং একটি 6 মারেন তিনি। অন্য ওপেনার ফিন অ্যালেন 17 বলে 29 রান করেন অপরাজিত থাকতেই। দুটি করে 4 এবং 6 এসেছে তার ব্যাট থেকে। শেষ পর্যন্ত 22 গজে তার সঙ্গে ছিলেন টিম রবিনসন। 3 নম্বরে নেমে তিনি করেন 15 বলে অপরাজিত 18। পাকিস্তানের কোনো বোলারই বেয়াত করেনি কিউই ব্যাটারেরা। 15 রানে 1 উইকেট নিয়েছেন আবরার আহমেদ। রবিবারে জয় 5 ম্যাচের টি-20 সিরিজে এক ব্যবধানে এগিয়ে গেল নিউজিল্যান্ড।